আপনাকে বলছি, দীর্ঘদিন এইভাবে ওষুধ খেয়ে আপনি কি সুস্থতা লাভ করতে পেরেছেন? আদৌ আপনি এই রোগ থেকে মুক্তি লাভ করেছেন? গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচার জন্য আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন, বিশ পাওয়ার, এরপরে চল্লিশ পাওয়ার, দিন দিন পাওয়ার বাড়াচ্ছেন। আপনাকে বলছি, দীর্ঘদিন এইভাবে ওষুধ খেয়ে আপনি কি সুস্থতা লাভ করতে পেরেছেন? আদৌ আপনি এই রোগ থেকে মুক্তি লাভ করেছেন, সুস্থতা লাভ করেছেন? নাকি বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়ায় আরো অন্যান্য ক্ষতি আপনার সামনে এসেছে, আপনি আরো অসুস্থ হয়ে পড়েছেন? কখনো বাঁচার উপায় খুঁজেছেন? স্থায়ীভাবে প্রাকৃতিকভাবে এই গ্যাস্ট্রিকের কষ্ট থেকে কিভাবে বাঁচা যায় কখনো চিন্তা করেছেন? চিন্তা করেননি। চিন্তা করার সময় নাই, কারণ আমরা আমাদের শরীরের যত্ন, শরীরের হক ওইভাবে আদায় করি না। আদায় করলে আমাদের জীবনযাত্রা এরকম অনিয়ম হতো না, যার কারণে আজকে আজকে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা। যারা সত্যিকার অর্থেই প্রাকৃতিকভাবে ক্ষতি থেকে মুক্ত থেকে সম্পূর্ণরূপে গ্যাস্ট্রিকের কষ্ট থেকে মুক্তি লাভ করতে চান, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অশেষ মেহেরবানি মেথিমিক্স। এই মেথিমিক্স পাউডারটি আমার দাবি না, দুই বছর ধরে হাজার হাজার লোক এই মেথিমিক্স পাউডারটি খেয়ে গ্যাস্ট্রিক থেকে মুক্তি লাভ করেছে, তাদের দাবি। অসংখ্য ভাই আমাদের জন্য দোয়া করেছে মেথিমিক্সের জন্য, তাদের দোয়ার ফল এই মেথিমিক্স পাউডারটি সম্পূর্ণ প্রাকৃতিক, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কেমিক্যাল মুক্ত। এটি আপনি খাওয়ার সাথে সাথে উপকার পাবেন। বেশ কিছুদিন খেলে ইনশাআল্লাহ আপনার রোগ একেবারে ঠিক হয়ে যাবে। এরপরে আপনার জীবনযাত্রা ঠিক থাকলে ইনশাআল্লাহ সমস্যা হবে না। যে কেউ যে কোনো সময় সমস্যায় পড়লে একটুখানি মেথিমিক্স গুলিয়ে খেলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তার gas ক্লিয়ার। মেথিমিক্স পাউডারটি এখনো যারা অর্ডার করেননি তাদেরকে বলছি, আর দেরি না করে মেথিমিক্স পাউডারটি অর্ডার করুন। অর্ডার করা একেবারেই সহজ। অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অথবা আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করুন। সবাই ভালো থাকুন, প্রকৃতির সাথে মিলে সুস্থতা লাভ করুন মেথিমিক্স দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।